Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফ্রাইডে অ্যান্ড আমি আজ অনেক হ্যাপি because লাস্টে জানতেই পারবেন কেন হ্যাপি। তো আজকে দেখাবো আমি ফ্রাইডেতে কী কী করেছি অ্যান্ড কোথায় গিয়েছি এবং কী কী খেয়েছি। তো আমরা কেটে রেখেছিলাম সেটা বের করে নিয়েছি, আর জাম্বুরা এনেছে আব্বু, সেটা এখন রেডি করে নিলাম। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা, শুধু আজকের না মানে বেশ কয়েকদিন ধরে আকাশটা মেঘলা, অনেক বৃষ্টি হচ্ছে। তো কাল রাত্রিবেলা হঠাৎ করে মাথায় আসলো যে রিক্সা তৈরি করব। ওই দিন যমুনাতে গিয়েছিলাম অ্যান্ড আড়ংয়ে দেখেছিলাম ছোটো ছোটো রিক্সা অ্যান্ড এগুলো এত প্রাইস ছিল। সো কালকে ভাবলাম যে কেননা আমি রিক্সা বাসায় বানিয়ে ফেলি। তো মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে এত টাকা খরচ করে এগুলো কেনা লাগে না, আমার মতো বাসায় বানিয়ে নিলেই হয়। সো আমার অলমোস্ট উপরের যে পার্টটা সেটি আমি রেডি করে ফেলেছি, এখন যে নিচের পার্ট অ্যান্ড সামনের পার্টটা সেটা এখন রেডি করে ফেলবো, দেন আপনাদের দেখাবো অ্যান্ড আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। তো দেখতেই পারছেন এখনই কতটা কিউট লাগছে। অ্যান্ড আমি কিন্তু এর আগে কখনো বাসায় রিক্সা বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে I think এটা ভালো হবে। তো পুরোটা কমপ্লিট হওয়ার পর তো আপনারা দেখতেই পারবেন যে কীরকম হয়েছে। তো এই তো আমার রিক্সা একদম রেডি। সো কেমন লেগেছে? আমার কাছে তো আল্লাহর মধ্যে ভালোই লেগেছে। সো ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করেছি, ফার্স্ট টাইম অনুযায়ী এটি ভালো হয়েছে। তো আমি ওভারঅল রিয়েল রিক্সার মতনই সবটা করার চেষ্টা করেছি অ্যান্ড এটা আসলে অনেক কিউট হয়েছে। তো এদিকে আমি পেঁয়াজটা ব্লেন্ড করে নেব, আগে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা শেষ। আর ওইদিকে আম্মু রান্নার ব্যবস্থা করছে, যেহেতু আজকে ফ্রাইডে আর ফ্রাইডেতে তো অলওয়েজ স্পেশাল কিছু রান্না করা হয়। এখানে গরু মাংস রেখেছে কিছু, এটা এমনিতে তরকারি রান্না করবে, একটু ঝাল ফ্রাইয়ের মতো রান্না করবে। আর এদিকে আম্মু বিরিয়ানির যে মাংস সেটা বসিয়ে দিয়েছে অলরেডি। তো গরু মাংসের মশলাটা যা হয়েছে দেখতে, এখন এটার মধ্যে আম্মু গরু মাংসগুলো দিয়ে দিবে। এদিকে আমি কিছু লেবু কেটে নিয়েছি, এখন আমি লেবুর জুস তৈরি করব। আজ তেমন একটি গরম নেই, বাট লেবু তো আমাদের শরীরের জন্য এমনিতেও ভালো, সো তাই করে নিচ্ছি। আম্মুও খাবে অ্যান্ড আমিও খাবো, বাট খাবো এটি চিনি দিয়ে না, লবণ দিয়ে। অ্যান্ড বিলিভ মি, যারা আমার মতো টক পছন্দ করেন তারা যদি এই লেবুটা এভাবে করে লবণ দিয়ে খান তাহলে কিন্তু বেশ লাগবে।
তো আমি লেবুর জুসগুলো বের করে নিয়েছি, এখন ঠান্ডা পানি দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি লবণ অ্যান্ড ভালো করে মিক্সিং করবো অ্যান্ড then খাবো। উফ, খেতে যা শান্তি। এদিকে বিরিয়ানি একদমই রেডি অ্যান্ড গরুর মাংসটা অলমোস্ট রেডি। প্রথমত মাশাআল্লাহ আমাদের বড়ই গাছে এবার এত ফুল ধরেছে অ্যান্ড এত পরিমাণের মৌমাছি এখানে, মানে ক্যামেরায় আসছে কিনা আমি জানি না, বাট আমার চারপাশে প্রচুর মৌমাছি। তো এই বড়ই গাছ থেকে আমরা আরও একবার ফলন খেয়েছি অ্যান্ড এবার যদি আসে তাহলে এটা দ্বিতীয়বার হবে। অ্যান্ড মাশাআল্লাহ গাছটি অনেক বড় হয়েছে, এবার অনেক ফুল ধরেছে। বড়ই গাছটি লাগানো হয়েছে বেশি দিন হয়নি, হয়তো বা এক বছরের চেয়ে বেশি হবে। তো আম্মুর আবার যেটা লাগায় সেটা আবার ভালো মতো হয়। তো এই গাছটি লাগানো হয়েছে আমাদের বারিন্দার সামনে যে সেখানে, আর এই গাছটি আমাদের বারিন্দা জুড়ে একদম আমাদের রান্নাঘর পর্যন্ত গাছ এত বেড়েছে। আর মাঝে মধ্যে তো আমার বারান্দায় কাপড় শুকাতে আসলে ভয় করে যে মৌমাছি আবার আমাকে কামড় না দেয়। সো ওভারঅল আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমাদের গরু মাংসটা রেডি। উফ, সামনাসামনি কালারটা আরও সুন্দর দেখাচ্ছে, এখানে ক্যামেরার কালারটা তেমন বোঝা যাচ্ছে না। অ্যান্ড বিলিভ মি, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সো that is my খুশির কারণ। তো ফাইনালি টিকিটটা পেলাম। মানে বৃহস্পতিবার আব্বু গিয়েছিল, যে আমরা বলে দিয়েছিলাম যদি টিকিট পাই বৃহস্পতিবার রাত্রে তাহলে আমাদের কল দিতে, আমরা তখনই দেখতে যাব। বাট আনফর্চুনেটলি পাইনি, সো শুক্রবার এটা কিনে নিয়ে এসেছে। অ্যান্ড সো এটার জন্য আমি অনেক হ্যাপি, কারণ অনেক কষ্টে টিকিটটা পেয়েছি। তো মেইন ব্যাপারটা হচ্ছে হাউস একদম ফুল, তো তিনটা টিকিট যে একসাথে পাওয়া গেছে এটাই অনেক, কারণ কাউকে একসাথে কোনো সিট দিতে পারছে না তারা, হয়তো বা দুটো সিট খালি, একটা সিট খালি এরকম। অ্যান্ড আজকে গিয়েও আমরা যে টিকিট কাউন্টারে দেখেছি তারা অলরেডি বলে দিয়েছে এক সপ্তাহের জন্য কোনো টিকিটই নেই। তো মানে শাহরুখ খানের এই মুভিটি ভালো হিট হয়েছে অ্যান্ড এতদিন ধরে চলছে, তারপরও হাউসফুল টিকিট পাওয়াই যাচ্ছে না। তো অনেক কষ্টে তিনটে টিকিট পেয়েছি, সো এটাই আলহামদুলিল্লাহ। সো এখানে শাহরুখ খানের ছবিকে নিয়েই মানুষ যা করছে, মনে হয় শাহরুখ খান পেলে তাকে কিডন্যাপ করে বাসায় নিয়ে যাবে। <laughs> তো এটাই ভালোবাসা মানুষের।
অ্যান্ড আমরা তো জানি শুক্রবারে যমুনা ফিউচার পার্কে অনেক ভিড় থাকে, অ্যান্ড আজকেও চরম লেভেলের ভিড়। আর যেহেতু এখন মুভি টাইম চলছে তাহলে তো বুঝতেই পারছেন। তো কথা বলতে বলতে তো চলেই আসলাম আমি হলের মধ্যে। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে আমি তিনবারই যে মুভি দেখেছি সেম এই হলেই দেখেছি। ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। সো যাই হোক, আজকের মুভিটা কিন্তু সেই লেভেলের মজা হতে যাচ্ছে, because আশেপাশে কোনো সিটই খালি নেই, সব ফুল। অ্যান্ড সবার সাথে বসে মুভি দেখার মজাটাই কিন্তু অন্যরকম। এই তো আমাদের বাংলাদেশের পতাকা, অ্যান্ড আমরা সবাই দাঁড়িয়ে সম্মান জানাচ্ছি। সো আমাদের মুভি স্টার্ট হয়ে গেল, অ্যান্ড এটা কিন্তু ফার্স্টেটুকু না, আমি জাস্ট আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করছি, কারণ যেইভাবে সবাই মুভি দেখছে আমার মনে হয় না ঢাকা শহরে কোনো মানুষ বাকি আছে যে শাহরুখ খানের এই মুভিটি দেখেনি। তো এখন হচ্ছে বিরতি টাইম, অনেকে বাইরে গিয়েছে অ্যান্ড আমিও গিয়েছিলাম, তো চলে এসেছি তাড়াতাড়ি, কারণ বিরতি টাইম বেশিক্ষণ থাকে না। অ্যান্ড এই তো মুভি স্টার্ট হয়ে গেল, বাট অনেকেই আসেনি। অ্যান্ড মেন ব্যাপার হচ্ছে সাইডে বসলে না, মানে মাঝখানে যারা আসতে লেট করে তাদের জন্য আবার দাঁড়াতে হয়, সাইড হতে হয়, তো এইটা একটা প্যারা। বাট সবার সাথে মুভি দেখে অনেক মজা পেলাম। অ্যান্ড আমাদের মুভি শেষ। এই তো সাইডে অনেকে নাচানাচি করছে। মেন মজার ব্যাপারটা হচ্ছে যখন হিরো এন্ট্রি হয় তখন সবাই চিল্লানি দিয়ে ওঠে, আবার যখন হিরো কাউকে মারে সবাই আবার তালি দেয়। তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। তো শাহরুখ খানের এই জওয়ান মুভিটা যেমন অ্যাকশন তেমন ইমোশনাল। আমি তো কাঁদতে কাঁদতেই শেষ, because আমি নিজে ইমোশনাল, এই মুভি ইমোশনাল, কি আর করার। তো আপনারা এখানে যত মানুষ দেখছেন সব কিন্তু জওয়ান মুভির যে দেখেছে তারা সবাই, অন্য কোনো মুভির কোনো মানুষ নেই এখানে।
অ্যান্ড বিকালে আর রাত্রের যে টাইমটা মুভি দেখার সেটা কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়, অন্যান্য টাইমগুলোতে এত ভিড় হয় না, কারণ সকালে দুপুরে সবাই বিজি থাকে, বিকালের পরে সবাই ফ্রি থাকে, এর জন্যই বিকালে আর রাত্রে টিকিট পাওয়াই যায় না। তো এই তো বাসায় চলে আসলাম অ্যান্ড আমার ফ্রাইডেটা ভালোই কাটলো। অ্যান্ড I hope আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য টাটা।